Audio Jungle.
আমরা জবাব চাইলাম কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে, কলকাতা পুলিশের কাছে যে আমরা কি আমাদের রাজ্যে রাজ্য চালানো হাসপাতাল, স্টেট হসপিটালেও কি সেফ নই? তাতে আমাদের কাছে জবাব এলো। জবাব কি এলো? রাত্রেবেলা মেয়েদের ডিউটি দেওয়া যাবে না, রাত্রেবেলা মেয়েরা কাজ করবে না। মানে কি দাঁড়াচ্ছে? আমার বাড়ির মেয়েরা পড়াশোনা করার দরকার নেই, কারণ রাত্রেবেলা এই রাজ্যে মেয়েরা সুরক্ষিত নয়। রাজ্য সরকার বলে দিল তোমার মেয়েকে তোমার বাড়িতে রাখো, রাত্রেবেলা এগুলো হতে পারে। আমার ডাক্তার বান্ধবীরা, আমার ডাক্তার বন্ধুরা, আমার ডাক্তার জুনিয়ররা তাদের জীবন দিয়ে পড়াশোনা করেছে, দশ বছর লাগে একটা এমবিবিএস থেকে এমডি করে স্পেশালিস্ট হতে, তাদেরকে বাড়িতে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু যেই নার্স দিদিরা আমাদের কাজ করে তাদের সুরক্ষাটাও দিতে পারবে না। তারাও কি কালকে লালবাজার অভিযান হয়, আমরা গেছি কমিশনার অফ পুলিশের সাথে কথা বলতে, তাদের কাছে আমার দাবি রাখতে, ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, মাঠে নেমে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, মাঠে নেমে লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, লড়তে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এই মিছিলে হাঁটতে হবে।
আরে অভয়ের বিচারে এই আন্দোলন চলছে,
চলছে, চলবে,
বিক্ষোভ চলছে,
চলছে, চলবে,
স্লোগান চলছে, চলছে।
জবাব চাই, জবাব চাই, আর কত সময় চাই? জবাব দাও সিবিআই, আর কত সময় চাই? আর কত সময় চাই? আরে আরে কত সময় চাই? ছাব্বিশ দিন তো হলো, আর কত সময় চাই? সিবিআই, বিনীত গোয়েল হারিয়ে গেল, জবাবটা খুঁজে দাও C B I. We want, we demand, we want, we demand, we demand. Sagar Dutta
Hurry up C B I, hurry up C B I. আর কত, আর কত, আর কত, আর কত সময় চাই?
জবাব দাও। শিকদারাটা সস্তা নয়, এই বাংলায় গভর্নমেন্ট হসপিটালে, গভর্নমেন্ট কলেজে এমডি করার পর সরকারি চাকরি তিন বছর দিতে হয়। সেই সরকারি চাকরি মাঝখান থেকে ছাড়ার দাম হচ্ছে তিরিশ লাখ টাকা, কিন্তু সেই এমডি করতে গিয়ে প্রাণ হারানোর দাম দশ লাখ টাকা। শিকদারাটা সস্তা নয়, দশ লাখেতে বিক্রি নয়। শিকদারাটা সস্তা নয়, শিকদারাটা সস্তা নয়, শিকদারাটা সস্তা নয়, শিকদারাটা সস্তা নয়। আমার যতই তুমি গুন্ডা পাঠাও আমাদের ওপর এফআইআর করো, এই লড়াই থামবে না। যত তুমি গুন্ডা পাঠাও আমাদের ওপর এফআইআর করো, এই লড়াই থামবে না।
We want We want justice.
তুমি এফআইআর করো, আমার জীবন নষ্ট করো, এই লড়াই
We want justice. We want justice. You want justice. We want justice.
এই লড়াইটা জিতবে কে? এই লড়াইটা জিতবে কে? সাগর দত্ত একই স্বর, জাস্টিস ফর আরজিকর। সাগর দত্ত একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর। তোমার কে হয় শাসক, তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? প্রশাসন তোমার কিসের ভয়? যত থামবে না, যতই তুমি গুন্ডা পাঠাও এফআইআর করো, এই আন্দোলন থামবে না। যত তুমি তথ্য প্রমাণ লোপাট করো, আমাদের জীবন নষ্ট করো, এই লড়াই থামবে না। তথ্য প্রমাণ লোপাট করে কাকে দিলে শাসক তুমি জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমার। প্রশাসন দেখে যা ডাক্তারদের ক্ষমতা, আয় প্রশাসন দেখে যা, আয় প্রশাসন দেখে যা, আয় রে শাসক দেখে যা। পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তোমার ডিএ বাকি। পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি।
সবাইকে রিকোয়েস্ট করব দুটো লাইনে ডিভাইড হতে। আমরা দুটো লাইন করব দু সাইডে। স্যারেদের, আমাদের যারা সিনিয়র স্যারেরা ম্যাডামরা জয়েন করেছে তাদেরকে আমরা কুর্নিশ জানাই। জোরে হাততালি হয়ে যাক তাদের জন্য। জানাই সমাজের এই
আজকের এই মিছিলে পথ চলা মূলত কি দাবির ভিত্তিতে?
ধর্ষকদের ধিক্কার। তুমিও জানাই, আমিও জানাই সমাজের এই ধর্ষকদের ধিক্কার। ধিক ধিক ধিক্কার,
আমরা জাস্টিস ততদিন এই প্রতিবাদ চলবে।
কালকে আপনাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলন ছিল লালবাজার অভিযান, সেখানে ন ফুটের রেলিং করে দিয়ে আটকে দেওয়া হয়েছিল। বারবার করে আপনারা বলেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন, শুনেনি। আটচল্লিশ ঘন্টা পরে আপনাদের সেই কথা মেনে সিপির সাথে দেখা করার ব্যবস্থা, তাতে কতটা আপনারা আশাবাদী?
আশাবাদী তো এখনো নয়, কিউকি যে যার দেখা করা সে লোক এখনো দেখা করেনি, সে তো এখন সেখানে থাকতে দিচ্ছে না। আমরা তো এখনো না দেখে তো আশাবাদী হতে পারছি না।
এই আন্দোলন কত দূর অবধি নিয়ে যাবেন আপনারা?
যতদিন পর্যন্ত না বিচার চাই তবে যত
মুখ্যমন্ত্রী তো আপনাদের বলেছে কর্মস্থলে ফিরে যেতে, কি বলবেন?
কর্মস্থলে আমরা কখনোই ফিরবো না। যেটা নিয়ে বেরিয়েছি সেটা যতক্ষণ না হবে আমরা কিছুতেই ফিরবো না।
উনি যদি রাগ করেন তাহলে তো আপনাদের কর্মসূচি আর বাদ দেবেন।
কারোর এখানে রাগ করার কোনো ক্ষমতা নেই, কারোর এখানে কোনো রাগ করার ক্ষমতা নেই।
বারবার করে থ্রেট করা হচ্ছে আপনাদের আন্দোলনের উপরে।
আমরা থ্রেটে কখনো ভয় পাই না, আমরা থ্রেটে কখনো ভয় পাই না। অনেক অনেকভাবে থ্রেট করা হয়, তাহলে যদি পিছিয়ে তাহলে অনেকদিন আগে লোকে পিছিয়ে যেত, পিছিয়ে তো কেউ যায়নি না।
আপনার নামটা বলবেন।
পূজা ভৌমিক।
তথ্যের মোড় কি ঘোরার চেষ্টা আছে?
দেখুন, আমাদের যখন তদন্ত এগিয়েছে, তদন্ত এগোনোর পরে সেটা পুলিশ প্রশাসন বা কাছ থেকে যখন সিবিআইয়ের কাছে যায়, সিবিআই কোর্টে সেটা বিবৃতি দেয় যে সেখান থেকে অনেক তথ্য ট্যাম্পারিং হয়েছে। সেই পার্টটা তাদেরকে বিচার করতে হবে, কারণ আমরা ডাক্তার, আমরা স্টেথো গলায় রোগের হসপিটালে চিকিৎসা করি, আমাদের দায়িত্ব সেটা। আর প্রশাসনের দায়িত্ব হচ্ছে আমাদেরকে একটা সেফটি এনভায়রনমেন্ট দেওয়া, যেখানে আমরা সুস্থভাবে রোগীর পরিষেবা দিতে পারবো, তাতে সিস্টেমটা ভালো থাকে, প্রত্যেকটা রোগী যারা হসপিটালে পৌঁছয় তারা প্রত্যেকে সুচিকিৎসা পায়। কিন্তু এই সিস্টেমটা দিতে যখন প্রশাসন আজকে ব্যর্থ, যখন বিভিন্ন প্রশ্ন উঠছে ঘটনার পরিপ্রেক্ষিতে, তখন তার কোনো সদুত্তর আমরা পাচ্ছি না। তারপরে এই যে মানে এই যে বিষয়গুলো এখনো থেকে যাচ্ছে, যে এই এই বিষয়ে অ্যারেস্ট বা এই যে জিনিস, এই জিনিসগুলো এখন এই এই জিনিসগুলোর থেকে বেশি আমরা বেশি গুরুত্ব দিচ্ছি ন্যায় বিচারকে। সেই যতক্ষণ আমরা ন্যায় বিচার পাচ্ছি ততক্ষণ আমাদের আন্দোলন চলছে, আমরা চালিয়ে যাব।
নাম
আমার নাম ডক্টর কুণাল ধর।
কালকের থেকে আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে আজকে কলকাতা পুলিশ মাথা নিচু করে রেলিং সরিয়ে দিয়ে আপনাদের যারা আন্দোলন করছিলেন জুনিয়র ডাক্তাররা, তাদেরকে লালবাজার নিয়ে গেছে, লালবাজার অভিযানের এসে, তাতে কতটা আপনাদের আত্মবিশ্বাস ফিরে আসলো?
দেখুন, আমরা একটা কথাই বলতে চাই, এই ঘটনার পরে বিভিন্নভাবে আমরা দেখতে পেয়েছি যে প্রশাসন কিভাবে এক একটা প্রেস মিট প্রেস মিট ডেকেছে এবং সেই প্রেস মিটে নামে যেগুলো আমাদের সামনে যে তথ্যগুলো তুলে আনা হয়েছে সেগুলো প্রত্যেকটা তথ্য প্রশ্নের মুখে পড়েছে, কারণ সেই তথ্যগুলো কতটা সঠিক ছিল সেটা খুব জিজ্ঞাসার মাধ্যমে আমরা সবাই বুঝতে পারছি। সেগুলো সেগুলোকে কত সেগুলো দিয়ে ন্যায় বিচার কতটা আসবে সেটা আমরা জানি না। সুতরাং সেই কলকাতা পুলিশের ভূমিকা এবং প্রশাসনের ভূমিকা যথেষ্ট প্রশ্নযোগ্য, কারণ প্রশ্নযোগ্য না হলে এই বিচার আমরা অনেকদিন আগে পেয়ে যেতাম। এত বড় পাশবিক ঘটনার বিচার পেতে যদি এতদিন সময় নষ্ট করতে হয় তাহলে সেটা খুবই দুর্ভাগ্য। তো সেইখানে দাঁড়িয়ে আমরা এটুকুই বলতে পারি যে কলকাতা পুলিশকে কালকে আমাদের জুনিয়র ডক্টরদের পক্ষ থেকে যে জিনিসটা একটা মানে মেটাফর স্বরূপ যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে শিরদাঁড়া। সেই শিরদাঁড়ার অভাব আমরা অনেকদিন ধরে দেখেছি। সেই শিরদাঁড়া শিরদাঁড়াটা আমরা জুনিয়র ডক্টরদের কাছে অনেক আছে, কারণ আমরা প্রত্যেকে।
Audio Jungle.